প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাত দেশের নষ্ট রাজনীতির চক্র ঘুরিয়ে দিবে বললেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় আসলে প্রথমে শিক্ষা ব্যবস্থা সংস্কার করা হবে। মানুষের মধ্যে নৈতিক শিক্ষা থাকলে দেশে লুটপাট হবে না, সাম্যতা নিশ্চিত হবে। একই সঙ্গে জামাত ইসলামী দেশ থেকে নষ্ট রাজনীতির চক্র ঘুরিয়ে দিবে বলেও মন্তব্য করেছেন তিনি। শুক্রবার 10 অক্টোবর সন্ধ্যায় রাজধানীর মিরপুরে এক মত বিনিময় সভায় জামাত আমির এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ক্ষমতায় আসলে অর্থ খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, বিদেশিদের বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করা হবে। এ সময় চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন তিনি। একই সঙ্গে আগামী নির্বাচন প্রসঙ্গে জামাত আমির বলেন, শক্তভাবে ভোট কেন্দ্রে পাহারা থাকতে হবে, কেউ ভোট ডাকাতি করতে আসলে তাদেরকে প্রতিহত করতে হবে। জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েদ বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি এবং মোট 5 দফা দাবি জানিয়েছেন জামায়াত। পিআর পদ্ধতিতে সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, সময় হলে মানুষ এটাও বুঝবে। কেয়ারটেকার পদ্ধতির মতো পিআর পদ্ধতিও বাংলাদেশে কার্যকর ও গ্রহণযোগ্য হবে। তিনি সতর্ক করে বলেন, যদি জামাতের 5 দফা দাবি মেনে নেওয়া না হয় তাহলে পুনরায় গণ আন্দোলন শুরু হবে। শুক্রবার বাদ জুম্মা নগরীর কোর্ট পয়েন্টে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে সিলেট মহানগর জামাত আয়োজিত গণমিছিলের পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে কোর্ট পয়েন্ট শেষে বিশাল গণমিছিল বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রদক্ষিত করে চৌহাটা পয়েন্টে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জামাতের কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য ও সিলেটের মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম। যৌথ পরিচালনায় ছিলেন সহকারী সেক্রেটারি জাহিদুর রহমান চৌধুরী। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।